Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো ডেইলিতে আমরা ডেইলি ক্যান্ডেল খুলে নিয়েছি bank nifty তে। তো bank nifty আজকে কীভাবে কাজ করে সেটা যদি দেখতে চান, তো bank nifty তে দেখুন একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, আমি এগুলো হাইড করে দিচ্ছি। তো দেখুন একটি ক্যান্ডেল তৈরি হয়েছে যেটি হ্যামার এবং নিচে থেকে এটার বাইং এসছে। সো এখানে উইক ছেড়ে উইক ছেড়ে গেছে এবং উপরের দিকে ক্যান্ডেলটি ক্লোজ করেছে এবং ক্যান্ডেলটি এক্স্যাক্টলি এই যে রেজিস্ট্যান্স এরিয়া বারবার করে যেখান থেকে ফল হয়েছে এবং সেই রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি ক্যান্ডেল এখানে রেজিস্ট্যান্স নিয়েছে এবং নিচের দিকে আসার জন্য তৈরি হচ্ছে। সো উপরের দিকেও কিন্তু এই এই এরিয়াটা resistance area, fully seller area, এই এরিয়াটা কিন্তু ফুললি সেলার এরিয়া। সো এখানে যখনই আসবে এটা কিন্তু বিয়ার জোন এবং এর উপরে পুরো টেরিটরিটাই বিয়ারের টেরিটরি, এখান থেকে কিন্তু বিয়ার অ্যাটাক করবে, বিয়ার নিচে নিয়ে আসবে। সো এই জন্য ক্যান্ডেলটি হ্যামার তৈরি করেছে, কিন্তু উপর দিক থেকে কিন্তু একটি সেলিং ক্যান্ডেল লাস্টে সিচুয়েশানে চলে এসছে। দেখুন উপরের দিক থেকে উইক ছেড়েছে। সো সো ক্যান্ডেল যখন এরকম জায়গায় আসে তখন কিন্তু এখানে একটি উইক তৈরি হয় এবং দেখুন এখানে একটি ডব্লু প্যাটার্ন টাইপের তৈরি করার জন্য মার্কেট তৈরি করছে। সো এখান থেকে ডব্লু যদি ক্যান্ডেল দু তিন দিন ওয়েট করে বা কালকে যদি এর উপরে একটি বড় ক্যান্ডেল তৈরি করে দেয় তাহলে কিন্তু বুল চলে আসবে এবং বুল চলে আসলে মার্কেট কিন্তু ফুললি বুলিশ হওয়ার জন্য রেডি হবে। এবং যে ফিফটি ইএমএ যাচ্ছে, এই ফিফটি ইএমএর উপরে যখন মার্কেট চলে যাবে মার্কেট কিন্তু ফুললি বুলিশ হয়ে যাবে এবং এই গ্যাপটা ফিল করার জন্য মার্কেট কিন্তু অ্যাগ্রেসিভলি চলে আসবে। দেখুন এখানে বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, আজকের দিনের ক্যান্ডেলটিও একটি বড় ক্যান্ডেল এবং এই বড় ক্যান্ডেলগুলো তারপরে দেখুন এখান থেকে কিন্তু যে মুভটা আসবে এটা কিন্তু বড় সড়ো মুভই আসার জন্য রেডি হচ্ছে। সো মার্কেট যখন বিয়ারদেরকে এই যে বিয়ার এই যে বিয়ারদেরকে যখন মার্কেট এখানে ডোমিনেট করা ডোমিনেট করেছে এবং বড় বড় এখানে পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে, সো মার্কেটে কিন্তু পজিটিভনেস আসার জন্য মার্কেট রেডি হচ্ছে। সো আপনারা যারা আপসাইডে ট্রেড করার জন্য রেডি হচ্ছেন তারা কিন্তু এখান থেকে রেডি হতে পারেন। বিয়ারিশ কখন হবেন? বিয়ারিশ হবেন, আমি এখানে আবার এটা চালু করে দিচ্ছি। সো বিয়ারিশ হওয়ার জন্য দেখুন টু হান্ড্রেড ডেজ ইএমএ এবং চুয়াল্লিশ হাজার আটশো, এক্স্যাক্টলি চুয়াল্লিশ হাজার আটশো ফাইন কাজ করেছে এবং চুয়াল্লিশ হাজার আটশোর উপরেই কিন্তু মার্কেট সরি চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার আটশোর নিচেই কিন্তু মার্কেট এখান থেকে নেগেটিভ হওয়ার জন্য তৈরি হচ্ছে। সো চুয়াল্লিশ হাজার আটশোর নিচে এবং এই যে ব্ল্যাক লাইন কোভিডের লো, এই লাইনের নিচে যখন আসবে মার্কেট কিন্তু বিয়ারিশ হয়ে যাবে এবং সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো মার্কেট কিন্তু আজকে এক্স্যাক্টলি যে আমার রেজিস্ট্যান্স লাইন ছিল ছেচল্লিশ হাজার দুশো এবং ছেচল্লিশ হাজার দুশোর উপরেই কিন্তু মার্কেট বুলিশ এবং সেখান থেকে কিন্তু খুব শর্ট টাইমে সাতচল্লিশ হাজার আসবে, সেটা কিন্তু আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। এবং এখানে সাতচল্লিশ হাজার আসতে পারে এবং সাতচল্লিশের উপরে যদি মার্কেট সাস্টেন করে তাহলে কিন্তু market all time high cross করে যাবে, এটা কিন্তু মার্কেটে নির্ধারিত সত্য। এবং দেখুন মার্কেট এক্স্যাক্টলি ফাইন কাজ করেছে, ট্রেন লাইন আমরা এঁকেছিলাম, দেখুন এখান থেকে মার্কেট বাইং নিয়েছে এক্স্যাক্টলি ট্রেন লাইন থেকে এবং এই ট্রেন লাইন যখন কালকে ক্রস করেছিল মার্কেট উপরের দিকে গেছে এবং এক্স্যাক্টলি এই ট্রেন লাইন থেকে মার্কেট বাইং করেছে। সো মার্কেট নাইসলি কাজ করছে এবং কালকে যদি মার্কেট গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে এইভাবে এখানে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট আবার আপসাইডে যেতে পারে এবং এই সাতচল্লিশ হাজারের কাছ থেকে মার্কেট কিন্তু একটু ফল করতে পারে এখান থেকে। সো এর মাঝখানে কিন্তু মার্কেট এই যে ছেচল্লিশ হাজার দুশো থেকে সাতচল্লিশ হাজার এই আটশো পয়েন্টের মার্কেট কিন্তু মাঝখানে থাকবে এবং তার উপরে যদি মার্কেট কোনো ডেইলিতে বা ফিফটিন মিনিটে বড় সড়ো পজিটিভ ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু আপসাইড আসার জন্য মার্কেটে রেডি আছে এবং সেই জন্য কিন্তু মার্কেটে আপসাইড আসতে পারে। এবং দেখুন এই যে এরিয়াতে এই এরিয়াতে কিন্তু ফিফটি ডেজ ইএমএও আছে। সো ফিফটি ডে থেকে রিজেকশন আসতে পারে, একটি রেড ক্যান্ডেল তৈরি হতে পারে, তারপরে ফিফটি ডেজের উপরে পজিটিভ ক্যান্ডেল তৈরি করে মার্কেট কিন্তু আপসাইডে এখান থেকে যেতে পারে। সো আপসাইডে আসার জন্য মার্কেট কিন্তু রেডি হচ্ছে। সো এখান থেকে আপনারা কিন্তু আপসাইডের জন্য তৈরি হতে পারেন। সো আমরা ফিফটিন মিনিট ক্যান্ডেলের যে চার্ট দেখে নিই, ফিফটিন মিনিটে আমরা কীভাবে ট্রেড করবো। সো ফিফটিন মিনিটের চার্ট আমি এখানে খুলে নিয়েছি এবং দেখুন ফিফটিন মিনিটেও এক্স্যাক্টলি সেইভাবে কাজ করেছে। মার্কেট নিচে এসছে পরপর দুটো ক্যান্ডেল তৈরি করে এবং এখান থেকে কিন্তু মার্কেটে বাইং এসছে এবং বাইংটা সুন্দরভাবে উপরের দিকে গেছে। এবং ফিফটিন মিনিটে দেখুন এখানে কিন্তু মার্কেটে বড় সড়ো একটি মার্কেট সরি বড় সড়ো নয়, মার্কেট এখানে কিন্তু ছেচল্লিশ হাজার দুশোর যে লেভেল ছিল আমার সেই লেভেলের উপরে কিন্তু মার্কেট সাস্টেন করছে। মার্কেট দেখুন তার উপরে চলে এসছে। সো আমরা এক্সপেক্ট করতে পারি কি মার্কেট এর উপরে কিন্তু গ্যাপ আপ করে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে। সো মার্কেট যদি কালকে গ্যাপ আপ হয় তাহলে কিন্তু মার্কেট এইসব এরিয়া থেকে আপনারা বাইং করতে পারেন। এইসব এরিয়া থেকে যখন আসবে তখন কিন্তু আপনারা এখান থেকে বাইং করে মার্কেটের উপর দিকে করতে পারেন। মার্কেট যদি গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু ওয়েট করতে হবে, এই যে ইএমএ যাচ্ছে ইএমএর কাছাকাছি বা আগামী দিনের যে লো আছে সেই লো এর কাছাকাছি যখন মার্কেট আসবে সেখান থেকে কিন্তু মার্কেটে বাইং করে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা বা ট্রাই করা উচিত। সো মার্কেটে বাইং রয়েছে এবং আপনারা কিন্তু এখান থেকে বাইং করে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য যে মার্কেটে বিগ প্লেয়াররা চেষ্টা করছে সেটা কিন্তু এখান থেকে করতে পারেন। সো আমরা দেখে নিই আমাদের nifty কীভাবে আজকে কাজকর্ম করেছে। সো nifty তে দেখুন bank nifty র মতোই এক্স্যাক্টলি nifty তেও উপর থেকে সেলিং এসছে এবং তারপরে কিন্তু এখানে টাইম পাস করার পরে উপরে গেছে, নিচে এসছে, আবার এখানে কিন্তু ক্লোজ দিয়ে দিচ্ছে। সো ডেইলি ক্যান্ডেলে যদি দেখা যায় তাহলে কিন্তু ডেইলিতে এই ধরনের একটি ক্যান্ডেল আসছে যেটি কিনা একটি ফুললি ডোজি টাইপের ক্যান্ডেল। সো এগুলো আমি ডিলিট করে দিই। সো ফুললি এখান থেকে সো এগুলো এটা কিন্তু একটু ফুললি ডোজি টাইপের ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলকে ট্রেড করা খুবই সহজ। এই ক্যান্ডেলকে ট্রেড করার জন্য মার্কেটের প্রথমে আমরা হাই এবং লো মার্ক করে নেব। সো এখানে আমরা দেখে নিই প্রথমে এর হাই মার্ক করে নেব এবং তারপরে লো মার্ক করে নেব এবং এর মাঝখানে যদি ওপেন হয় এবং যেদিকে ব্রেক করবে সেদিকে কিন্তু বড়সড় একটি আপ সাইড দিতে পারে। সো যদি মার্কেট এর উপরে ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে আসার জন্য মার্কেট ফার্স্টলি রেজিস্ট্যান্স ফেস করবে এখানে আসলে এবং সাপোর্ট ফেস করার পরে কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। এর নিচে আসার জন্য মার্কেট কিন্তু প্রথমেই একটি রেজিস্ট্যান্স ফেস ফেস করবে। রেজিস্ট্যান্স ফেস করবে মানে এখানে কিন্তু বাধা ফেস করবে এবং তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। এবং এর মাঝখানে ওপেন হলে এইসব এরিয়া যখনই ক্রস করবে এইসব এরিয়া থেকে রেজিস্ট্যান্স ফেস করলে আপনি ট্রেড নেবেন না, রেজিস্ট্যান্স ফেস করতে পারে। কিন্তু এইসব এরিয়া থেকে যখনই এর উপরে ক্রস করবে, উপরে একটা ক্যান্ডেল পাঁচ মিনিটের বা পনেরো মিনিটের বা তিরিশ মিনিটের আপনি যেটা দেখান সেটা যখনই একটা ক্লোজ করে যাবে তখন কিন্তু আপনি উপরের দিকে ট্রেড নিতে পারেন। এবং দেখুন nifty ও এখানে একটি বড়সড় রেজিস্ট্যান্স জোনের কাছে চলে এসেছে এবং সেই রেজিস্ট্যান্স জোনটা হলো অল টাইম হাই। সো দেখুন এখানে অল টাইম হাই এবং এখানে অল টাইম হাই এবং একটি ট্রেন লাইন নিলে এখান থেকে যাচ্ছে। সো মার্কেট যদি গ্যাপ ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে মার্কেট লোতে এসে তারপরে আপসাইড করতে পারে এবং মার্কেটের যে এখান থেকে আপসাইড রয়েছে সেটা কিন্তু এখান থেকে কন্টিনিউস হতে পারে। সো মার্কেটে আপসাইড রয়েছে, মার্কেট আপে যাওয়ার জন্য তৈরি হয়েছে এবং এখানে দেখুন একটি ডব্লু প্যাটার্নও আমরা দেখতে পাচ্ছি। সো যদি দেখেন মার্কেটে এই যে একটা ডব্লু তৈরি করার মতো মার্কেট তৈরি করেছে এবং মার্কেট এখান থেকে ক্রস করার জন্য তৈরি হচ্ছে। ব্যাংক nifty তে কিন্তু আগেরবার ডব্লু তৈরি করার জন্য মার্কেট গেছিলো এবং তারপরে গ্যাপ ডাউন হয়ে মার্কেট নিচে চলে এসেছে। সো এই ধরনের ট্র্যাপ সিচুয়েশান bank nifty তে হয়েছে। সো আমি সেটা দেখিয়ে দিই একবার bank nifty তে কী ধরনের ট্র্যাপ হয়েছে। সো দেখুন এটা আমি এখান থেকে যদি চার্টটা উঠিয়ে দিই তাহলে দেখুন bank nifty তে প্রথমে এখানে ডব্লু তৈরি করার চেষ্টা করেছিল এবং ডব্লু তৈরি করার পরে মার্কেট এখান থেকে তারপরে দেখুন ক্র্যাশ করে মার্কেট নিচে চলে এসেছে। সো মার্কেটে কিন্তু এই ধরনের মুভমেন্ট, ট্র্যাপ মুভমেন্ট অনেক সময় চলে। সো bank nifty তে যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু ক্র্যাশ করে মার্কেট নিচের দিকে চলে আসতে পারে। মার্কেট এটা মার্কেট মার্কেটে যা খুশি হতে পারে, সেটার জন্য কিন্তু আমাদের রেডি হয়ে থাকা উচিত। সো আমরা এখানে দেখে নেবো আমাদের ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজ করছে। সো ডিক্সি দেখুন all time, so dollar index, তো ডলার দেখুন এখান থেকে ফেল করেছে, তবুও কিন্তু একশো তিনের নিচে আছে এবং সেই জন্যই কিন্তু আমাদের মার্কেট কিন্তু আপসাইডে গেছে। সো আমরা যেটা দেখেছিলাম তেরোই ফেব্রুয়ারি ডলার উপরে গেছিলো স্পাইক করে এবং সেখান থেকে কিন্তু কুল হচ্ছে, কুল অফ হচ্ছে এবং ডলার এখানে কুল অফ হতে পারে এবং একশো ছয়ের উপরে গেলে মার্কেট কিন্তু বড় সড়ো ক্র্যাশ আসবে। সো ডলারটা কিন্তু প্রতিদিন আমাদের দেখা উচিত। আমরা দেখে নিই ইউএস ডলার, ইউএস ডলারও নিচের দিকে আছে, সুতরাং মার্কেট আপসাইডে যাওয়ার জন্য কিন্তু মোটামুটিভাবে রেডি হচ্ছে, সেই জন্য কিন্তু আপনাদেরও এখানে রেডি হয়ে যাওয়া উচিত। সানফার্মাতে পরপর দুটো সেলিং এসছে। আমরা যদি দেখি কোটাক মাহিন্দ্রাতে বাইং এসছে। সো এগুলোতে বাইং সেলিং আছে। সো আমরা বড় বড় ব্যাঙ্কগুলো একবার দেখে নিই। সো এইচডিএফসি ব্যাঙ্ক আমরা ফার্স্টে খুলে নিই। সো এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু আজকের যে পজিটিভনেস সেটার জন্য এইচডিএফসি ব্যাঙ্ক পুরোপুরিভাবে কন্ট্রিবিউট করেছে। সো এইচডিএফসি ব্যাঙ্কের যদি চার্ট দেখেন, সো এখানে দেখুন মার্কেট যখন একটা নিচে পড়ে তখন কিন্তু মার্কেটে একটা সাপোর্ট ক্যান্ডেল তৈরি হয়। সেটা কী হয়, একটি পিন ক্যান্ডেল তৈরি হতে পারে, পিন ক্যান্ডেল ডোজি তৈরি হতে পারে, পিন ক্যান্ডেল হ্যাঙ্গিং ম্যান তৈরি হতে পারে, পিন ক্যান্ডেল হ্যামার তৈরি হতে পারে। সো এই ধরনের ক্যান্ডেল কিন্তু নিচের দিকে তৈরি হওয়ার পরে কিন্তু মার্কেটে একটি বুলিশ সিগন্যাল আসে। তো দেখুন এখানেও ক্যান্ডেল তৈরি হয়েছে এবং পরপর দুদিন সাপোর্ট নেওয়ার পরে আজকে কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ক কন্ট্রিবিউশন করেছে এবং এইচডিএফসি ব্যাঙ্ক যদি কন্ট্রিবিউশন করে তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে সাধারণভাবে যায়। আইসিআইসিআই ব্যাঙ্ক নিচে থেকে বাইং এসছে এক্স্যাক্টলি ফিফটি ইএমএ থেকে। এসবিআই আজকে এসবিআইয়ের উপরে মার্কেট ভরসা করে গেছে এবং এসবিআই যে আমাদের টার্গেট ছিল সেটা কিন্তু এসবিআই টার্গেট এখান থেকে ফুলফিল হয়ে গেছে। সুতরাং এসবিআই কিন্তু বড় সড়ো সেলিং আসতে পারে এবং এসবিআই এসবিআই তার টার্গেট এরিয়ার উপরে কাজকর্ম করছে। সো এসবিআই ক্ষেত্রে বড় সড়ো যদি সেলিং আসে তাহলে কিন্তু bank nifty আবার নিচে আসতে পারে। সো যেহেতু এসবিআই টার্গেট পূরণ করে দিয়েছে, এসবিআইয়ের ক্ষেত্রে কিন্তু বড় সড়ো সেলিং আসা কোনো আশ্চর্য ব্যাপার নয়। অ্যাক্সিস ব্যাংক তার টার্গেট এরিয়ার মধ্যে আছে এবং এখনও বিয়ারিশ হয়নি এবং টার্গেট পূরণ করার জন্য মার্কেট যাচ্ছে। এবং অ্যাক্সিস ব্যাংকের যদি চার্ট আমরা দেখি, সো অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে আজকে কিন্তু নেগেটিভনেস আছে। অ্যাক্সিস ব্যাংক ফিফটি এমএ থেকে এক্স্যাক্টলি রেজিস্ট্যান্স নিয়েছে এবং দেখুন ফিফটি এমএ থেকে রেজিস্ট্যান্স নিয়ে তার থার্টি পার্সেন্ট পূরণ করে দিয়েছে এবং একটি সাপোর্ট জোনের কাছাকাছি আছে। সো অ্যাক্সিস ব্যাংকের ডব্লু তৈরি হয়েছে এবং ডব্লু ব্রেক করার পরে রেজিস্ট্যান্স নিয়েছে এবং সেই ডব্লুর যে মেন ডব্লুর এখানে সাপোর্ট পজিশন আছে। সো অ্যাক্সিস ব্যাংক কিন্তু কালকে কন্ট্রিবিউশন করতে পারে। সো কালকে অ্যাক্সিস ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের উপরে আর এইচডিএফসি ব্যাংক, এই তিনটে ব্যাংকের উপরে কিন্তু নজর রাখবেন। এসবিআই কিন্তু কালকে ড্র্যাগ করে নিচে আসতে পারে। সো মার্কেট কালকে ভোলাটাইল সিচুয়েশনও তৈরি হতে পারে, কিন্তু আইসিআইসিআই, এইচডিএফসি এবং অ্যাক্সিস যদি উপরের দিকে কাজকর্ম করে তাহলে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার জন্য রেডি হতে পারে। সো আমরা দেখে নিই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক্স্যাক্টলি একটি high all time high cross করেছে এবং এটি আরও মুভমেন্ট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। সো সরকারি ব্যাংকগুলো ভালো কাজকর্ম করছে এবং অ্যাক্সিস ব্যাংকও এখানে ভালো কাজকর্ম করা শুরু করেছে। সো আমরা যে দেখে নিই আমাদের যে ইন্ডেক্সগুলো আছে, সো সেখান থেকে আমরা দেখে নিই কীভাবে ইন্ডেক্সগুলো কীভাবে কাজকর্ম করছে। So P S U index, welcome P S U index, okay okay this is the P S U index and P S U দেখুন এখানে অফসাইডে মুভমেন্ট করার জন্য তৈরি হচ্ছে এবং পিএসইউ ইন্ডেক্সে কিন্তু বড়সড় বাইং রয়েছে এবং ডেইলি ক্যান্ডেলের চার্ট দেখাচ্ছি, ইনফ্রাতে বাইং রয়েছে, রিয়ালিটি সেক্টরে কিন্তু উপর থেকে সেলিং এসছে এবং IT সেক্টরে IT sector এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, ইনডিসিশন ক্যান্ডেল, উপরে যাবে না নিচে যাবে কিছু বুঝতে পারছে না IT sector, যেহেতু ইউএসের ইনফ্লেশন ডাটা খারাপ এসেছে সেই সেই ক্ষেত্রে কিন্তু এখানে আইটিতে একটি রেঞ্জ বাউন্ডের মধ্যে চলতে পারে, কিন্তু ইন্ডিয়ান আইটিতে কিন্তু বারোশো বাইংয়ের জন্য তৈরি হচ্ছে। এবং Nifty service, fin service fin service hammer তৈরি করেছে ব্যাংক nifty র মতো, মেটাল সেক্টরে নেগেটিভ এবং অটো সেক্টর এখানে পজিটিভ। সো এখানে F M C G negative, F M C G negative, energy positive এবং মিড ক্যাপ ইন্ডেক্স এখানে পজিটিভ, দুদিন তিন দিন পরে পজিটিভ হয়েছে। ফার্মা সেক্টর মোটামুটি একটা ইন্ডিকেশন, স্মল ক্যাপ পজিটিভ সেন্সে চলে এসেছে। ডাউজন্স দেখুন কালকের পরে আজকে বড়সড় এখানে পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে ডাউজন্সে। সো দেখি ডাউজন্স কীভাবে কাজকর্ম করেছে। সো ফিফটিন মিনিটের ক্যান্ডেল দেওয়া ডাউজন্স এখানে রাউন্ড রাউন্ড ক্যান্ডেল তৈরি করেছে, তারপরে ধীরে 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 সে উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করছে। সো এই ধরনের ক্যান্ডেল কিন্তু তৈরি করছে। এটা ক্র্যাশের দিন, অর্থাৎ আমাদের যে তেরোই ফেব্রুয়ারি সেটার দিন, এবং এটা কিন্তু চোদ্দো পনেরো ফেব্রুয়ারি, এবং আজকের যে চার্ট আছে সেটার অনুযায়ী এটা হচ্ছে। এবং ডাউজন্স কিন্তু আজকে পজিটিভ আছে অনেকটাই। সো ডাউজন্সের ক্ষেত্রে আজকে মার্কেট পজিটিভ আছে। আমরা যদি দেখে নিই S and P five hundred, so five হান্ড্রেডের ক্ষেত্রে মার্কেট পজিটিভ, উপর থেকে সেলিং, ন্যাসড্যাক ইন্ডেক্স নেগেটিভ সামান্য, এবং হ্যাংসেং ইন্ডেক্স কিন্তু এখানে পরপর তিন দিন পজিটিভ তৈরি করেছে এবং ফিফটি এম এর কাছাকাছি নিচে ট্রেড করছে। ফিফটি এম এর উপরে যখনই যাবে তখন কিন্তু হ্যাংসেং ইন্ডেক্স, অর্থাৎ তারপরে কিন্তু হ্যাংসেং ইন্ডেক্স এখান থেকে চলা শুরু করতে পারে। এখানে দেখুন ডবল ডব্লু তৈরি করেছে হ্যাংসেং ইন্ডেক্স, অর্থাৎ এখানে যেটাকে বলা হয় ডবল বটম ডবল টপ, এবং প্রত্যেকটাই হায়ার হাইতে আছে, অর্থাৎ চায়না রিকভারিং করার চেষ্টা করছে। এখানে যদি রিকভার হয়ে যায় তাহলে কিন্তু উপরের দিকে চলতে থাকবে। এবং চ্যানেলটিও এখানে যে চ্যানেল হয়েছে সেটাও কিন্তু একটি ন্যারো চ্যানেলের মধ্যে চলে এসেছে, এবং narrow channel, so this is the narrow channel.
অ্যান্ড এর উপরে যখনই যাবে এবং ফিফটি এম এর সাপোর্টও রয়েছে, এর উপরে যখনই যাবে তখনই কিন্তু এখান থেকে চায়নাতে রিকভারি আসবে এবং চায়নাতে রিকভারি আসলে কিন্তু আমাদের মার্কেটেও রিকভারি আসার সম্ভাবনা রয়েছে। সো ইন্ডিয়া ভিক্স ডাউন হয়েছে, অর্থাৎ আজকের পজিটিভনেসকে ইন্ডিয়া ভিক্স সাপোর্ট করছে, তবুও ইন্ডিয়া ভিক্স বড়সড় ডাউন হয়নি। ইন্ডিয়া ভিক্সের আমার যে লেভেল ছিল সেই লেভেল থেকে টাচ করে নিচে এসছে, অর্থাৎ ষোলো ছেচল্লিশ থেকে নিচে এসছে এবং এখানে যখন ইন্ডিয়া ভিক্স আসবে তখন কিন্তু আরেকবার সেলাররা সেলিং করার জন্য চেষ্টা করতে হবে। অর্থাৎ ইন্ডিয়া ভিক্সকে এই এরিয়াতে আসলে আপনারা কিন্তু মার্কেট থেকে বিয়ারিশ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। চোদ্দো পয়েন্ট ছেচল্লিশ, সো চোদ্দো ছেচল্লিশের কাছে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মার্কেটে বিয়ারিশ পজিশন বেশি করে নেওয়া শুরু করতে পারি। সো সেখান থেকে কিন্তু আমাদের প্রফিট হওয়ার চান্সেস রয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.